বাংলা ভুলে বাঙালি নাকি খুঁজছে বাংলা ভাষা। আজব দেশে আজব মানব গল্পও বানায় খাসা। অ আ ক খ না শিখেই সে যে ABCD লেখে, সহজ পাঠ ও কিশলয় ভুলে রাইমসগুলো শেখে। বাংলা ভাষা শিখলে পরে মান রইবে না আর ঘরে, নাক সিঁটিয়ে বলবে লোকে ছি বেঙ্গলিতে পড়ে, বেঙ্গলিতে ফিউচার কই, ব্রাইট ইংরেজিতে আছে। সেই নিমিত্তে ছুটছে মানুষ ইংলিশ মিডিয়াম পাছে। পথে ঘাটেও বাঙালিরা ইংরেজিতে মজে, মাতৃভাষার জ্ঞান বিনা শুধুই ভিন্ন ভাষা খোঁজে। জ্ঞানী গুণী সকলেই কি পড়েছেন কনভেন্ট স্কুলে? তবুও তাঁদেরই লেখা কেন পাঠ্য বইয়ের মূলে? অনন্তকাল তাঁরাই দিশা দেখান এগিয়ে যেতে, অদম্য জেদ থাকলে তবে তুমিও সাফল্য পেতে। বৃথাই কাঠগড়ায় তোলো ভাষাকে কালিমা লেপে। জাগছে বিশ্ব বাংলা ভাষাতে, উঠবে সবাই কেঁপে। বেঁচে থাকুক বাংলা ভাষাতে বাংলা মায়ের বুলি, বাঙালির গৌরবে বাংলা ভাষায় পূর্ণ হোক ঝুলি।